একদিনের ছুটি কাটানোর জন্য সেরা জায়গা হচ্ছে এই মাইথন ড্যাম। এই মাইথন ড্যাম হচ্ছে পাহাড়ে ঘেরা একটি ড্যাম, যেখানে হচ্ছে দামোদর নদী রয়েছে। দামোদর নদীর জলাধার থেকে জল ছাড়া হয়। এই মাইথন ড্যাম অবস্থিত ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের বর্ডারে। এই ড্যাম জুড়েই রয়েছে মানে ঝাড়খণ্ডের কিছুটা অংশ এবং পশ্চিমবঙ্গের কিছুটা অংশ। একদিনের ছুটি কাটানোর জন্য সুন্দর একটি জায়গা এবং পিকনিক স্পট হিসাবে কিন্তু এই মাইথন ড্যামটা সবার কাছেই আকর্ষণীয়। এই মাইথন ড্যাম যেতে গেলে হাওড়া স্টেশন থেকে যে কোনো ট্রেন ধরে আপনাদের আসানসোল স্টেশনে নামতে হবে। এই আসানসোল স্টেশন থেকে কিন্তু খুব সহজেই আপনারা মাইথন ড্যাম্পে যেতে পারবেন এবং এই মাইথন ড্যাম্পে এসে এখানে নৌকা বিহার আছে, নৌকা বিহারে করে আপনারা কিন্তু নৌকায় করে গোটা মাইথন ড্যামটা ঘুরে দেখতে পারবেন। অসাধারণ সুন্দর একটি জায়গা জায়গা যেখানে পাহাড় এবং নদী একত্রে মিলিত হয়েছে এবং এত সৌন্দর্যটাও এখানে খুব সুন্দর।